কিন্তু আমার নবীর বেলায় আমার আল্লাহ কোরআন দিছে থিওরিক্যাল জ্ঞান, মেরাজে নিয়ে একেবারে স্বচোখে দেখায়া দিছে। আল্লাহু আকবার। জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে, সাত আসমান দেখাইছে, সিদরাতুল মুনতাহা দেখাইছে, আরশে আজিম দেখাইছে, এমনকি খোদ নিজেরেও আমার নবীর সামনে দেখাইয়া দিছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু আফসোস, এখন বড় মুফতি সাহেব বাইর হইছে, তে কয় নবী বলে আল্লাহরে দেখে নাই, নবী কয় দেখছি, মৌলবী কয় দেখে নাই। যদি বলি মৌলবী জানো কি ঘোড়ার ডিম, কইব কথা কয়েন না, দলিল আছে।
অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমে মেরাজের রাতে গিয়েছেন, কোন দুর্বল বর্ণনাও নাই, কোরআনে তো নাই, হাদিসের সহিহ হাসান এই পর্যায়ে নাই, কোন জয়ীফ হাদিসও নাই। অথচ মেরাজের আলোচনাটাই শুরু হয় আরশে আজিমে নিয়ে রাখিয়া, যে আরশে গিয়েছে রাসূল, এটা জয়ীফ হাদিস দিয়েও প্রমাণিত নয়। রাসূলুল্লাহ যদি মেরাজের রাতে আরশে যেতেন, এটা থাকতো আলোচনায় সবচেয়ে বেশি।
কানার দলে না দেখলে কি করার আছে? তাহলে অলিউল্লাহ আশিকি হুজুরের ওই গজল কইতে হয়, ওরে কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে চায় মদিনা। ঠিক কিনা বলেন? আমরা একে অন্যকে যেভাবে সম্বোধন করি, নবীকে এভাবে সম্বোধন করলে, আমরা পরস্পর পরস্পরকে যেভাবে সম্বোধন করি এভাবে সম্বোধন করলে জীবনের সব আমল বরবাদ হয়ে যাবে। ডিক্লার কার? জোরে বলেন কার? এবার ডক্টর ফক্টর দেহনের টাইম আছে আল্লাহর? এক একটা করে কিক দিব নেটওয়ার্কের বাইরে, সোজা জাহান্নামের মধ্যে। কিন্তু আমার নবীর বেলায় আমার আল্লাহ কোরআন দিছে থিওরিক্যাল জ্ঞান, মেরাজে নিয়ে একেবারে স্বচোখে দেখায়া দিছে। আল্লাহু আকবার। জান্নাত দেখাইছে, জাহান্নাম দেখাইছে, সাত আসমান দেখাইছে, সিদরাতুল মুনতাহা দেখাইছে, আরশে আজিম দেখাইছে, এমনকি খোদ নিজেরেও আমার নবীর সামনে দেখাইয়া দিছেন। জোরে বলেন আল্লাহু আকবার।
কিন্তু আফসোস, এখন বড় মুফতি সাহেব বাইর হইছে, তে কয় নবী বলে আল্লাহরে দেখে নাই, আর নবী কয় রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিন। নবী বলেন আমি আমার রবকে আমার এই চোখ দিয়া, সুবহানাল্লাহ, আমি আমার কপালের নিচে আমার চেহারার মধ্যে আল্লাহ পাকের ফিট করা এই চক্ষু মোবারক দিয়া আমি আমার রবকে উত্তম সুরতে দেখেছি। নবী কয় দেখছি, মৌলবী কয় দেহে নাই। হ্যাঁ হ্যাঁ, নবী কয় দেখছি, মৌলবী কয় দেহে নাই। যদি বলি মৌলবী জানো কি ঘোড়ার ডিম, কইব কথা কয়েন না, দলিল আছে। ঠিক না? কি দলিল? কইব দলিল হইল নবীজির বিবি উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, যে বলবে নবী আল্লাহকে দেখেছেন সে মিথ্যাবাদী। না কেন সুবহানাল্লাহ কইতে হইব? কেন? আম্মা জান বলছেন তো, মায় কইছে তো, কোন শর্ত মর্ত নাই, কোন দিকে সাউন্ড যাইতো না, মায় কইছে তো ঠিকই কইছে। কিন্তু যখন মায় বাবার সম্পর্কে কথা বলবে আর বাবা যখন নিজের সম্পর্কে কথা বলবে, মার কথা মানব না বাবার কথা? বাবারটা। কেন? কারণ ঘটনাটা তার নিজের। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসে মোবারকে বয়ান করেন, যে বলবে নবীজি আল্লাহকে দেখেছেন ওই ব্যক্তি মিথ্যা বলল, মিথ্যাচার করলো। এটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বললেন। আর আমার নবী নিজে বললেন রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিন, আমি আমার এই চোখে আমার আল্লাহকে, আমার রবকে সরাসরি দেখেছি। সুবহানাল্লাহ। এখন যদি কেউ আম্মা জানের হাদিসটাকে দলিল হিসাবে মেনে নেয়, যে বলবে নবী আল্লাহকে দেখেছে সে মিথ্যা বলল। যদি আম্মা জানের এই হাদিসটাকে দলিল হিসাবে মেনে নেয় তাহলে সর্বপ্রথম মিথ্যাবাদী হয় নবী। নাউজুবিল্লাহ বলেন না। তাহলে হাদিসের মুদ্দা কথা গিয়া নবীজির উপরে পড়ে, কারণ নবী নিজে বলছেন রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিন, আমি আমার এই চোখ দিয়া সরাসরি আমার রবকে দেখেছি। সুবহান। এখন তাইলে আম্মা জানের হাদিসে মোবারকের সনদ সহিহ, নবী রহমাতুল লিল আলামিনের বক্তব্য মোবারকের সনদ সহিহ।
আম্মা জানের হাদিস আম্মা জান যে বয়ান করছেন তার এটা নিজের ব্যক্তিগত কথা, এটা আম্মা জানের নিজের কথা। আম্মা জান বলেন নাই, নবী বলেছেন। যে বলবে নবী বলেছেন, এই শব্দটা আম্মা বলেন নাই, আম্মা জান বলছেন নিজের থেকে কথাটা। এবার আসেন আম্মা জানের কথাটাকে সহিহ হলেও আমরা দলিল হিসাবে গ্রহণ করব না কেন? আম্মা জানের সাথে নবীজির বিবাহ যখন হয়, আম্মা জানের বয়স কত? ছয় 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 বছর। কত বছর? ছয় বছর। আম্মা জানের সাথে নবীজির যখন বিয়ে হয়, তো আম্মা জানের বয়স তখন কত? আপনাদের এলাকার ছয় বয়স ছয় বছর বয়সের মেয়েরা খুব বড়, তাই না? ওটা তো ফ্যানই ফিনতে জান না, তাই না? ছোট তো, বয়স কম। তো আম্মা জানের সাথে নবীজির যখন বিয়ে হয় তখন আম্মা জানের বয়স হলো ছয় বছর। আর আম্মা জানের সাথে নবীজির বিয়ে হয়েছে মদিনা মুনাওয়ারায়, নবীর মেরাজ হয়েছে মক্কা মুআজ্জামায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার হিসাবটা একবারে কনসেপ্ট ক্লিয়ার করে দেই। ফিতনাবাজরা ফিতনাবাজি করব, কিন্তু আপনি কনসেপ্ট নলেজে ক্লিয়ার রাখেন। নবীজির মেরাজ হইল মক্কা মুআজ্জামায়, আম্মা জানের সাথে বিয়ে হইল গিয়া মদিনা মুনাওয়ারায়। তো হিজরতের পরে আম্মা জানের বয়স মদিনা মুনাওয়ারায় ছয় বছর হইলে, হিজরতের আগে মক্কা মুআজ্জামায় নবীর যখন মেরাজ হয় তখন আম্মা জানের বয়স কি ছয় বছরের চাইতে বেশি না আরো কম? আরো কম না? তো তখন তো নবীর সাথে আম্মা জানের বিয়েই হয় নাই, তখন তো নবীর সাথে আম্মা জানের কোনো সম্পর্কই হয় নাই। নবীর মেরাজ সম্পর্কে আম্মা জান যে বক্তব্য দিয়েছেন, আমরা এনকার করি না, অস্বীকার করি না। আম্মা জানের বক্তব্য আম্মা জানের বক্তব্যের জায়গায় নবী যেহেতু বলেছেন আমি দেখেছি, এটাই সঠিক, এটাই মানতে হবে, এটাই ফাইনাল ফাইনাল ডিক্লারেশন নবী দিয়ে দিচ্ছেন। সূরা নাজমের মধ্যে আল্লাহ নিজেও ডিক্লারেশন দিচ্ছেন যে তিনি যা দেখেছেন, এই চোখে যা দেখছেন নবীজি, সূরা নাজমের মধ্যে আল্লাহ বলেন তার চোখে তিনি যা দেখেছেন তার অন্তর তা অবিশ্বাস করে নাই। সুবহানাল্লাহ কোন। আজ আপনারা যারা আমারে চিনলেন, কোনো না কোনো কারণে বাই চান্স যদি হঠাৎ করে দেখেন যে আমি আপনার বাড়িতে, আপনি জানেন না যে আমি যাব, আপনি চোখে দেখা অন্তরের মানাইতে বড় কষ্ট হইব যে আসলে কি হুজুরে আমগো ভাই, ঠিক না? অর্থাৎ আপনার চোখ যা দেখতেছে অন্তর তা মানতেছে না। আল্লাহ কয় আমার হাবিব যখন আমাকে দেখেছে তার অন্তর একবারের জন্য অস্বীকার করে নাই, চোখে দেখেছে অন্তর মেনে নিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। একবারের জন্য নবীর অন্তর এই কথা বলে নাই, ইনি কি রব?
এরকম কোন সিগন্যাল নবীর অন্তর মোবারক থেকে আসে নাই। সূরা নাজমে বর্ণনা দিচ্ছেন কে? কে বর্ণনা দিচ্ছেন? এ কানার দলে না দেখলে কি করার আছে? তাহলে অলিউল্লাহ আশিকি হুজুরের ওই গজল কইতে হয়, ওরে কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে চায় মদিনা। ঠিক কিনা বলেন? আফসোস, আজকে ফেসবুকেও গত রাইতে একটা ভিডিও দেখছি, এক মৌলভী সাহেব কইতাছে ফজরের নামাজের পরে সূরা হাশর হুয়াল্লাহুল্লাযী পড়েন না, এটা পড়া বেদাত, এটা পড়লে গুনাহ হইব। কোরআন শরীফ নামাজের পরে পড়লে বলে গুনাহ হইব, হুজুর কইতাছে। ওনার হুজুর শায়েখ হে বেটার ফুতে আবার কইছে বলে আবু জাহেলে হেগো মতন মুসলমান আছিল। হে বেটার ছেলে বক্তব্য দিছে আবু জাহেলে হেগো মতন মুসলমান আছিল। এই বক্তব্যটা শুনে আমার খুব ভালো লাগছে যে আবু জাহেলের তোগো মতো মুসলমান আছিল আর তোরাও আবু জাহেলের মতন মুসলমান, আমরা আবু বকরের মতো। ঠিক কিনা বলেন? আমরা আবু জাহেলের মতন হইতাম চাই না, আমরা আবু বকরের মতো হতে চাই এবং সেই পথ সেই মতের মধ্যে আছি। বাপে কয় ফজরের নামাজের পরে হু আল্লাহুল্লাজি পড়লে গুনাহ হইব, ওমা গুনাহ পাপ হইব, এই কথা বললো কেমনে সে? একটা আলেম হিসেবে আপনি যে কোনো মুহূর্তে কোরআন তেলাওয়াত করেন, যদি বাথরুমে না হয়, নিষিদ্ধ জায়গা যদি না হয়, তাহলে কি কোরআন শরীফ পড়লে গুনাহ হইব? কোন গুনাহ হইব? জোরে বলেন গুনাহ হইব? এই ব্যাক কল রে কে বুঝাইব? আরে কোরআন হলো এমন এক কিতাব যেটা তেলাওয়াত খোদ রব্বুল আলামিন হাসরের ময়দানে দাউদ নবীর জবানে শুনবেন। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো,
ঘরে ঘরে যা,
কোরআন সুন্নাহর আলো, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ। আপনার বলে বুকে সমস্যা, আইসি বড় হুজুর আমার বুকটা কেরম লাগে একটু ফু দেন তো। আপনারটা দেই আল্লাহর রহমতে আমার তো স্ট্রং আছে, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আশিকের রাসূল দরকার আছে না নাই? আল্লাহ তার হায়াতে তাইয়্যিবা দান করুক, পড়ি আমিন। যেই কারণে মনে হইছে বুকে সমস্যা, আল্লাহ এই কারণটা একবারে মূল সহ দূর করে দেখ, আমিন। যে কথাটা বলতে লইছি বাবা, কি আজীব ব্যাপার। আর আমাদের দেশেও কয়দিন পর পর এক এক ডক্টর বাইরে হয়। নবীর শানে কিভাবে কথা বলতে হবে এইটুকু জেনারেল নলেজ তার নাইতে ডক্টর। আপনার এলাকায় এই যে হাতুরা ডাক্তার আছে না, হাতুড়ি ডাক্তার, এই ডাক্তাররা দিয়া কোনোদিন অপারেশন করাইবেন? বলে বালা অপারেশন করে করাইবেন? দুনিয়ার সব মানুষ একখান হইয়া যদি কয় আরে বালা ডাক্তার তুই কর, করবেন? কি লিখে করতেন না? কারণ আপনি জানেন এটা হইলো হাতুড়ে ডাক্তার, ঠিক কিনা বলেন? এই আমাদের দেশের ডক্টর পরিচয় কিছু আতুরে ডাক্তার বেরিয়েছে। নবীর শানে কোন শব্দ ব্যবহার করবে এইটুকু ন্যূনতম নলেজ যাদের জ্ঞানে নাই তাদেরকে ডক্টর বলি না, আমি বলি শয়তান। কারণ শয়তানেরও ডিগ্রি আছে, শুধু নবীর জন্য ইজ্জত নাই। শয়তানের অন্তরে অনেক এলেম আছে, কিন্তু নবীর জন্য ইজ্জত নাই। নবীর শানে আঘাত করেছিল শয়তান, বলছিল আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আমার বানাইছেন আগুন দিয়ে, ওরা বানাইছেন মাটি দিয়ে, আমি তার চাইতে উত্তম। এই বেয়াদবিটা করলো কার লগে? নবীর লগে। বেয়াদবিটা করলো কার সাথে? নবীর সাথে। আল্লাহ কয় সাড়ে ছয় লাখ বছর ইবাদত আমার দিছত নি? জি আল্লাহ শেষ। সাড়ে ছয় লাখ বছর ধরে ইবাদত করলাম, আর আপনি অনেক মুহূর্তে কোন শেষ? কয় শেষ। এই জন্য আল্লাহ সূরা হুজুরাতে আমাদেরকে হুকুম আমাদেরকে হুমকি দিছেন আল্লাহ যে আমাদের জীবনের সব আমলনামা শেষ হয়ে যাইব, বরবাদ হয়ে যাবে, আমরা টেরও পাইতাম না নবীর সাথে বেয়াদবি হইলে। আমরা একে অন্যকে যেভাবে সম্বোধন করি নবীকে এভাবে সম্বোধন করলে, আমরা পরস্পর পরস্পরকে যেভাবে সম্বোধন করি এভাবে সম্বোধন করলে জীবনের সব আমল বরবাদ হয়ে যাবে। ডিক্লার কার? জোরে বলেন কার? এবার ডক্টর ফক্টর দেহনের টাইম আছে আল্লাহর? এক একটা করে কিক দিব নেটওয়ার্কের বাইরে সোজা জাহান্নামের মধ্যে।